Hello guys, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদেরকে জানাই ওয়ার্ম welcome.
এইরকম মুচমুচে দোকানের মতন ফুচকা এখন বাড়িতেই মাত্র তিনটি উপকরণেই বানিয়ে ফেলতে পারো তোমাদের বাড়িতে এইরকম মচমচে ফুচকা। তাহলে চলো শুরু করা যাক। ফুচকা ভালো লাগে না এরকম কোনো ব্যক্তি নেই। আট থেকে আশি সবারই মুখরোচক খাবার হিসাবে ফুচকা লোকে খেয়ে থাকে। মাত্র তিনটি উপকরণ দিয়েই তোমরা বাড়িতে খুব সহজ পদ্ধতিতে বানিয়ে ফেলতে পারো ফুচকা। ফুচকা বানাতে গেলে সবার আগে কিন্তু মেজারমেন্টে লক্ষ্য রাখতে হবে। মেজারমেন্ট ঠিকঠাক থাকলে ফুচকা বানানো কোনো চাপেরই না। প্রথমে হাফ কাপ মতন সুজি নিতে হবে। সেই সুজির পরিমাণ অনুযায়ী তার থেকে ওয়ান থার্ড ময়দা নিতে হবে। সামান্য একটু বেকিং পাউডার আর হাফ চিমটে নুন। এখানে তোমরা চাইলে নুনটাকে স্কিপ করতে পারো। ফুচকা মাখতে গেলে কিন্তু সামান্য একটু উষ্ণ গরম জল লাগে। মাখাটার ওপরে কিন্তু ডিপেন্ড করছে তোমাদের ফুচকা ফুলবে কি না।
এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, পাশে থাকা বেল বাটনটাকে টিপে দিতে হবে। আর সবাইকে thank you আগের ফুড ব্লগগুলোতে এত ভালোবাসা দেওয়ার জন্য। এখন থেকে প্রত্যেক দিন কিছু না কিছু ফুড ব্লগ আর কুকিং ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, আর এইভাবে পাশে থেকো।
আমার ময়দা মাখা হয়ে গেছে। এবার এটাকে রেস্টে রেখে দিতে হবে ভিজা সুতির কাপড় দিয়ে বেশ কিছুক্ষণ। তারপর যেরকম রুটি বানাই সেরকম রুটির আকারে শেপ দিয়ে নেবে। কেন দেখো আমি ছোট ছোট করে লেচি কেটে ওরকম বানাতে পারবো না, তাই জন্য আমি একটা ঢাকনার সাহায্যে ওরকম গোল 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 করে কেটে নিয়েছি। আর অন্যদিকে সাদা তেল গরম করতে দিয়ে দিয়েছি। আসলে আমি লেচি কেটে ছোট ছোট করে গোল করে লুচির মতন করে বেলতে পারতাম না বলেই আমি কিন্তু এই ঢাকনাটার ব্যবহার করেছি। বাচ্চা মানুষ, রান্না করতে পারি না, তাই জন্য এই ব্যবহারটা করেছি। তোমরা যেরকম করে পারো সেরকম করে গোল করতে পারো। গরম হয়ে যাওয়ার পর আমি এখানে লেচিগুলো দিয়ে দিয়েছি, আর দেখো কিরকম ফুলতে শুরু করেছে।
তৈরি হয়ে গেছে আমাদের ফুচকা। তাহলে চলো এবার থেকে সন্ধেবেলায় বাড়িতেই বানিয়ে ফেলো এরকম গরমা গরম ফুচকা।
অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগলো।
এখন থেকে আর দোকানে নয়, বাড়িতেই বানিয়ে ফেলতে পারো এরকম মুচমুচে কড়মড়ে ফুচকা। তাহলে চলো আমি খেতে থাকি, তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল বাটনটা টিপে দাও। আজকের ব্লগ এইটুকুনি।